আজকের অনুষ্ঠানটি এক ঘন্টা দেরিতে শুরু করার জন্য যাই হোক রাষ্ট্রমের আমাদের স্বপ্ন নিয়ে শিক্ষার্থীদের যে আত্মত্যাগ তার ফলে আমরা একটি গণতান্ত্রিক পরিবেশ পাবো কিনা সেই ধারাবাহিকতায় সেই আদর্শ আমাদের কোথায় নিয়ে যাবে সেটি দেখার জন্য আমরা আসলে সবাই উন্মুখ হয়ে বসে আসছি যে কোনো ইতিবাচক বদল রাজনীতিতে আসছে কিনা এসব নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের সঙ্গে আছেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ জনাব আব্দুল হক ওয়াসুদ আপনাকে শুভেচ্ছা জানাই আপনি আমাদের অনুষ্ঠানে যুক্ত হয়েছে এবং আমাদের সাথে আরও রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রতলের সভাপতি আমার খুব প্রিয় ভাজন স্নেহভাজন আস্থাভাজন জনাব রাকিবুল ইসলাম জনাব রাকিবুল ইসলাম আপনাকে অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য অনামাস জনাব রাকিবুল ইসলাম নিশ্চয়ই আমাদেরকে শুদ্ধও পাচ্ছেন দেখতেও পাচ্ছি আচ্ছা আমি একটি প্রশ্ন মূল আলোচনায় যাওয়ার আগে আমার কৌতূহল থেকে আমি একটি প্রশ্ন আপনাদের দুজনকেই করতে চাই আপনারা যদি এই ব্যাপারে একটু আলোকপাত করেন আমি প্রথমে একটু জনাব রাকিবুল ইসলাম আপনার কাছ জানতে চাই প্রশ্নটির মধ্যে খুব সংক্ষেপে যদি একটু বলেন যে দেখেন জুলাই আগস্ট আন্দোলনের পরে পনেরো বছর ধরে চেপে থাকা শেখ হাসিনা সরকারকে যখন ক্ষমতাচ্যুত করা সম্ভব হলো শেখ হাসিনা যখন পালিয়ে গেলেন নতুন একটি দলের সরকার আসলো তখন তো আসলে আমরা সবাই আশা করেছিলাম যে এখন বাংলাদেশে একটা নতুন বাঘ বদল হবে নতুন দিনের রাজনীতি হবে কিন্তু আমরা দেখেছি যে অতি অল্প দিনের মধ্যে আমরা যারা জুলাই আগস্ট আন্দোলনে সবাই মিলে অংশগ্রহণ করেছে অবশ্যই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে আমাদের এটা বলতেই হবে তাদের মধ্যে আমরা এক ধরনের মারামারি হানাহানি পরস্পরের কথার তীর ছুড়ে দেওয়া এগুলি আমরা আসলে অনেক বেশি পরিমাণে দেখতে পেয়েছি এইটা কি আসলে এবং যত দিন যাচ্ছে আমরা অনেকগুলি পক্ষ এর মধ্যে দেখতে পাচ্ছি আমি একটু রাখি আপনার কাছে জানতে চাই এটা কি হওয়ার কথা ছিল যদি এটা হয়েই থাকে এটা কি হইল এই কারণে যে এটা আসলে ক্ষমতার ভাগাভাগিতে মানে আমি আপনাকে আরো সরাসরি বলতে শুরু করি যে ছাত্রদল বা বিএনপি কখন থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা অধুনা জাতীয় নাগরিক পার্টিকে প্রতিপক্ষ ভাবতে শুরু করলো ধন্যবাদ ধন্যবাদ খালিদ ভাই আমি শুরুতেই বিপরীত অবস্থান নিয়ে শুরু করছি আহ আপনার প্রশ্ন সাথে আমি একমত্ন এই কারণে যে আমাদের অবস্থান এখন পর্যন্ত এবং আগামীত আমি আমার এই পদে থেকে এবং আমি আমার যে স্ট্র্যাটেজিক কৌশল রয়েছে এবং আমি আমার সংগঠন আমি হিসাবে যতটুকু অবগত রয়েছি যে আমরা নতুন যে সংগঠন হয়েছে তাদেরকে আমরা ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করেছে তাদেরকে আমরা আনুষ্ঠানিক ভাবে আমরা সাদরে গ্রহণ করেছি এবং আমরা বিশ্বাস করি এই জুলাই আগস্টের কে ধারণ করে এবং আগামীর একটি নতুন বাংলাদেশ বিনিমানে আমাদের মধ্যে সহনশীল গণতান্ত্রিক চর্চা অব্যাহত রাখতে হবে এবং এখানে অবশ্যই আমাদের যে ভুল ত্রুটি থাকবে তখন ছাত্রদলের ছাত্রদল ছাত্র সংগঠন হিসাবে আমাদের সারা দেশে এবং ক্যাম্পাসগুলোতে সারা দেশে আমাদের কর্মীদের দ্বারা যদি শিক্ষার পরিবেশ সামান্য পরিমাণে বিঘ্ন ঘটে কিংবা আমাদের এই লক্ষ লক্ষ নেতাকর্মী যদি কেউ অপরাধে যুক্ত হয় তার বিপক্ষে অবশ্যই এখানে কথা বলতে হবে এবং এখানে প্রতিক্রিয়া জানাতে হবে ঠিক একইভাবে এই নতুন রাজনৈতিক দল এবং ছাত্র সংগঠন যারা আত্মপ্রকাশ করেছে তাদেরও ভুল ত্রুটি হয় আমরা শুরুতে কিন্তু দেখেন প্রতিক্রিয়া দেখাচ্ছি না কারণ মাত্র শুরু করেছে ওদের যাত্রাটা শুভ হোক সে কারণে মধুর কীর্তনের যে ঘটনা ঘটেছে কিংবা এখন পর্যন্ত আহ উপদেষ্টাদের পদত্যাগ করে দল গঠন করার পর তাদের একটি সহযোগী ছাত্র সমস্যা রাত প্রকাশ করেছে যদিও তারা বারবার একটি কথা মানে এটা আলটিমেটলি যে লিজুর বৃত্তি শব্দটা নিয়ে আসে সামনে যদিও এই শব্দটি কোনো অস্তিত্ব নেই তো আহ যেটি বলছিলাম আর তো সেই কারণে আমরা সাধারণ গ্রহণ করেছি এবং এখানে কোনো প্রকার কোন বিরোধ নেই আমি এটি আপনাকে শতভাগ দৃশ্য দিচ্ছি কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় অবশ্যই সহনশীল ভাবে

মানে যেটাকে বলা যায় একটা সাংঘাসিক পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি ঢাকায় ঢাকার বাইরে মানে আমি ভুল বললাম এখন পর্যন্ত বড় ধরনের কোনো পরে কোনো কিছু হয়নি সংঘর্ষ তোপরের কথা মতবিরোধীও ব্যবহার হয়নি তবে তাদের নতুন দল গঠনের আগে উপদেষ্টা পদে থেকে আহ ইসলাম এবং আজকে যিনি রসকে রয়েছেন সহ এই নতুন রাজনৈতিক দলের বেশ কিছু বক্তব্য যেগুলো আপনি জুলাই আগস্ট স্ট্রিট সাথে যায় না এবং আপনি আগামী যে বাংলাদেশ ইনিমা যে স্ট্র্যাটেজি এবং সাধারণ জনগণের যে একটা আকাঙ্ক্ষা জন তার সাথে যায় না এরকম বেশ কিছু বক্তব্য তারা রেখেছেন তো এই কারণে বেশ কিছু মানে সন্দেহ এবং জাতীয় ইস্যুতে আপনার বেশ কিছু ইস্যুতে আহ বাংলাদেশের যাত্রা পথে ঘটেছে এটি অসাধারণ কোনো সুযোগ নেই কারণে আপনি বলছেন আপনি বলছেন যে তাদের বক্তব্যের কারণে বেশ কিছু এটি হয়েছে আমি আমি কিন্তু বক্তব্য আপনাদের পক্ষেও শুনেছি যে আপনারাও এমন সব বক্তব্য দিয়েছেন তাদেরকে হেও করে অনেক সময় তাদেরকে এখন হেও না অবশ্যই না আমরা তাদেরকে যথেষ্ট পরিমাণে কারণ এখানে আমরা চাই যে জুলাই আগস্টে এই গণ অভ্যুত্থানের মাধ্যমে অবশ্যই সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধি থাকুক এটা আমাদের কোনো অসহায় কি নেই কিন্তু দেখেন

করতে জাতীয় উক্ত বিশ্বাসী কারণ আমরা দীর্ঘদিন ফেসিবাদের কবল থেকে মুক্ত হয়েছি এখানে আবারও সামান্য ভাবেও যেন কোন কোনো বিঘ্ন না ঘটে এবং নিজেদের মধ্যে মতবিরোধের কারণে বড় ধরনের সংঘর্ষ কিংবা আমাদের দ্বারা অপর কোনো রাজনৈতিক দল এবং ছাত্র দল দ্বারা ছাত্র সংগঠন হয় না কোনো ভাবেই যেন আপনার অত্যাচারিত কিংবা সামান্য পরিমাণ নির্যাতিত না হয় আপনি একটা এক্সাম্পল আমি শেষ করে দিচ্ছি খালিদ ভাই আমাদের বাংলাদেশে যেমন চট্টগ্রামের একটা ঘটনা বলি আমরা সর্বশেষ চট্টগ্রাম কলেজে যেখানে শহীদ ওয়াসিমের যে কলেজ যেখানে ছাত্র দলের আহ্বান কমিটির অন্যতম সদস্য হিসাবে এই গণঅভ্যুত্থানে বীর চট্টগ্রাম প্রথম শহীদ সেই শহীদ ওয়াসিম সেই কলেজে ছাত্র দলের এগেনস্টে ষড়যন্ত্র রয়েছে এবং গায়ে হাত তোলার ঘটনা ঘটেছে আমি তো স্বয়ংশীল ভাবে সেই পরিস্থিতি মোকাবেলা করেছি স্বয়ংশীল ভাবে আপনি আজকে আজকে জানবেন কিনা টঙ্গির তামিরুল মিল্লা থেকে আটজন ছাত্র দলের মানে ছাত্র দল করতে আগ্রহী এবং আট জনকে বহিষ্কার করা হয়েছে একটি তুচ্ছ ঘটনা যেখানে পুলিশের যে তদন্তে যে রিপোর্ট এসেছে তার বিরুদ্ধে কি আমার জন আমার মনে হয় যে আমার মনে হয় যে আমরা আপনার বক্তব্য বুঝতে পেরেছি আমরা যারা আব্দুল কাছে যাই আমাদের দর্শকরা যে বিষয়গুলি একটু সামনে আনছেন সেইটা একটু আপনাকে বলে রাখি এটা অনেকেই বলছেন যে পাঁচ আগস্টের পরে কিন্তু আপনি বিভিন্ন টকশোতে বলেছেন যে কোন দুর্নীতির কথা যদি আপনি কারো কাছে শোনেন বা যে ছাত্রল এই দুর্নীতি করছে বা এই দুর্নীতি তাহলে আপনি প্রত্যেক করবেন আপনি দুর্নীতির কথা শুনছেন কিনা আপনি সহনশীলভাবে পরিস্থিতি মোকাবেলার কথা বলছেন আমরা কিন্তু কুয়েটের ইস্যুটা আমরা সামনে দেখতে পাই যে কুয়েটে আসলে ঘটনাটা কি ঘটেছে যেটা আমরা খুলনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং সর্বশেষ আমি যদি বলি যে প্রতিটা জায়গাতেই আপনাদের সাথে মানে ছাত্র দলের সাথে কেউ কেউ অভিযোগ করছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাবেক এখনকার যে জাতীয় নাগরিক পার্টি তাদের সংঘাতটাই হচ্ছে চাঁদাবাজিকে কেন্দ্র করে অনেকেই বলছেন এটা সত্তাধিকারের আপনি একটু আলোকপাত করেন আমরা এটা শুনবো আমরা একটু জনাব আব্দুল মাসুদের কাছে যে জনাব আব্দুল হান মাসুদ আমরা কিন্তু খেয়াল করতেছি যে এই জুলাই আগস্ট আন্দোলনের মূল নেতৃত্ব কারা দিয়েছেন মূল কর্তৃত্ব কারা করেছেন এবং তাদের আসলে কি কি পাওয়া উচিত তারা আরো কত বছর সরকারে থাকা উচিত কতবার কত এইটা কতগুলি সংসদ সদস্য পদে নির্বাচিত হওয়া উচিত কীভাবে দেশের নেতৃত্বে আসা উচিত সেইটা নিয়ে আপনারা যত বেশি সিরিয়াস এই যে এই সব সংঘাত এবং বিভিন্ন জায়গা থেকে এইটার ব্যাপারে আপনারা তত বেশি সিরিয়াস না এইসব অভিযোগ আমি আবারও বলি জনাব আব্দুল মাসুদ আমরা প্রশ্ন করি কিন্তু সেই প্রশ্নটা আমার মত এরকম ধরার কারণ নাই কিন্তু আমরা দেখছি যে আপনারা যতটা ক্ষমতা আক্রে থাকা বা ক্ষমতার শীর্ষ পর্যায়ে অবস্থান করার ব্যাপারে সিরিয়াস আপনারা অনেকগুলি ক্ষেত্রেই নিজেদের ব্যর্থতার পরিচয় দিচ্ছেন আমি সেইটা লিস্ট লম্বা নাই করি আপনার কাছে এটা শুনতে চাই যে কোন সময় থেকে আসলে যারা আপনারা একসাথে আন্দোলনে ছিলেন তাদের তারা আপনাদের প্রতিপক্ষে পরিণত হলো

মূলত হচ্ছে যে বিরোধের কথা যেটা বলা হলো যে আমি তো দেখছি না যে হচ্ছে উদাহরণের কোনো অবিরোধ আছে যে বিরোধটা দেখা যাচ্ছে সেটা মূলত হচ্ছে কিছু কার্যক্রমকে কেন্দ্র করেই আপনার ব্যক্তিগত আক্রোশ পাশাপাশি হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় যখন কোনো অপরাধ সংগঠিত হয় সেই অপরাধের বিরুদ্ধে যখন হচ্ছে আমরা কথা বলি তখন এটাকে মেনে নেয়ার যে একটা মানে উদার গণতান্ত্রিক মন মানসিকতা থাকা উচিত সেই মন মানসিকতা আসলে বাংলাদেশে দীর্ঘদিন যাব ফ্যাসিবাদী রাজনীতির পাশাঘাতে যারা নির্যাতিত হয়েছে সেই ভাইদের যারা দীর্ঘদিন অত্যাচারিত হয়েছে নির্যাতিত হয়েছে ওনাদের সেই রকম মানসিকতা আসলে আমরা লক্ষ্য করি না যখন আমরা কথা বলি যে হচ্ছে যে হচ্ছে সাদাবাজি হচ্ছে যে আপনার দখলদারিত্ব হচ্ছে যখন বলি যে হচ্ছে সাইদাবাদের প্রতি বাস থেকে সাদা নেওয়া হচ্ছে

বিষয়টা হচ্ছে যে আপনি যদি এটাকে লক্ষ্য করেন যে বাংলাদেশের 95% সাদাবাজি হয় যে হচ্ছে একটি নির্দিষ্ট দলের নেতা কর্মীদের তারাই সংগঠিত হচ্ছে এবং সেই ক্ষেত্রে উনাদের নেতৃত্ব যারা হচ্ছে একটা ভাগ বাংলাদেশকে একটি সুন্দর স্বচ্ছ দেখতে চাচ্ছেন তারা এটা প্রতিবাদও করছেন যেমন রুমিন ফারনাপও একদিন সরাসরি উনি টকshow তে বলেছেন যে হচ্ছে কি রক দিয়ে সাদাবাজিগুলো হচ্ছে

ওনারা ওনাদের জায়গা থেকে ভালোভাবে এটাকে হ্যান্ডেল করার চেষ্টা করতেছেন কিন্তু বাস্তব হচ্ছে তৃণমূল পর্যায়ে এতটাই মানে হচ্ছে নিয়ন্ত্রণের বাইরে যে যেটা ওনারা পারছেন না ধরুন হচ্ছে একটা জায়গায় আপনি সাদাবাজি দখলদারিত্বের কারণে একজনকে সাসপেন্ড করলেন সাসপেন্ড করার পর তাকে যদি পুলিশ অ্যারেস্ট করতে যায় তখন হচ্ছে সেই জায়গায় অন্য বড় নেতাগুলা তখন পুলিশকে ড্রেক্টলি চামলার হুমকি দেয় থানাগেরাও হুমকি দেয় ওর বিরুদ্ধে মামলা নেওয়া যাবে না ওর বিরুদ্ধে অভিযোগ নেওয়া যাবে না ও আমাদের লোক তো বাস্তবতা হচ্ছে আপনি যে জাস্ট ওনারা করেন এই সাসপেন্ডটাই করেন কিন্তু পরবর্তীতে প্রশাসনও সাহস না ওনাদের অন্য নেতাদের সেইটার একটি প্রশ্ন তুলে আপনাকে করতে হয় যে আমরা কিন্তু কয়েকদিন আগে দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা গিয়ে আপনাদের অনুষ্ঠানেই বা আপনারা ছিলেন সেখানে তারা অভিযোগ করেছে যে তারা মার খেয়েছে গতকাল বা তার আগের দিন আমরা দেখেছি যে জনাব আপনাদের নেতাদের একজন তিনি গিয়েছেন বসুন্ধরা এলাকায় এবং বসুন্ধরা এলাকা গিয়ে আমরা দেখেছি যে অতি অকারণেই সেখানে মারধরের মধ্যে যেতে পরে আবার স্ট্যাটাস দিয়ে আমরা দেখেছি যে ছাত্রদলের নেতা বা কথিত নেতার বিরুদ্ধে মামলা করতে মানে কথিত বলতে আমি বোঝাচ্ছি যে অত শিষ্য নেতাও না ছাত্রদল দল করে এসে যেন মামলা করতে এইসব ব্যাপারগুলিকে আপনারা দেখেন মানে এটা কি মানে একটা পক্ষ প্রতিপক্ষ সৃষ্টি করা নাকি মানে আপনারা এটা করতেছেন আপনাদের ক্ষমতাটা বেশি বোঝানোর না দেখে হচ্ছে এটা তো স্পষ্ট তো কিরকম হচ্ছে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সাথে যখন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে একটা যখন দ্বন্দ্ব সৃষ্টি তারা সেখানে

এই জায়গা থেকে বঞ্চিত করা হচ্ছে সেই বিষয়টা একেবারে ঢাকা মিথ্যা কথা এবং হচ্ছে এটা হচ্ছে নিজেরা নিজেদের জায়গা গুলা যেভাবে ছাড়ছে সেই পদ না পাওয়ার কারণে এই ধরনের ঝামেলা সৃষ্টি করছে আর পাশাপাশি গতকালকে বসুন্ধরা যে ঘটনাটি ঘটেছে সেটাতে স্পষ্টত ভিডিওতে দেখা যাচ্ছে ছাত্র দলের কথিত নেতা বলেন আর ছাত্র দলের নেতা বলেন তারা এই হামলাটা করেছে কিন্তু সাজিদ আলম ভাই সেখানে প্রাইভেটের যে শিক্ষার্থীদের সাথে কথা বলতে গিয়েছে তপু ভাইয়ের নেতৃত্বে যে অংশটা তাদের সাথে চা সুন্দর আড্ডা দিয়েছে কথা বলেছে এবং হচ্ছে সেখান থেকে আসা উঠার পরে ওরা আপনাদের পথ আটকেছেন এবং হচ্ছে একজন কেমন কি ছুরি দিয়ে যে ওরে শরীরে আঘাত করছে এবং কেটে গিয়েছে এই স্পষ্টত দেখা গিয়েছে এখন যিনি আসলে যিনি আসলে যিনি আসলে আহত হয়েছে তিনি তো তিনি তো মানে মানে তিনি তো কার দ্বারা আহত হয়েছিল আপনাদের লোকরাই তো তাকে আহত করেছে তাই না না তিনি তো ছাত্র দলের যারা আক্রমণ করেছে তাদের দ্বারা আহত হয়েছেন এবং হচ্ছে ওনার বন্ধু হচ্ছে টুকু ভাই সরাসরি এটা বিরোধিত বলেছেন যে হচ্ছে কি হয়েছে এবং উনি এটার বিরুদ্ধে ছাত্র দলের বিরুদ্ধে উনি নিজে একটা লাইভ করেছেন এটা হয়তো আপনার চোখে পড়েছে কিনা না। এর পাশাপাশি আরেকটি বিষয় আছে এর কিছু অভিজ্ঞতার কথাও বলতে হয় যেমন সরকারি তেজগাঁও কলেজে আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম সেই প্রোগ্রামে আমার ছাত্র ব্যানার টানার ছিঁড়ে ফেলা হয়েছিল তাদেরকে যারা ব্যানার টানা সিটি চলে তারা হচ্ছে ছাত্রদলের থার্ড फोर्थ প্লেয়ারের কর্মী নেতা কর্মী এবং হচ্ছে তাদেরকে মূলত হচ্ছে সামনে ঠেলে দিয়ে যারা মূলত কলেজগুলোর ফেস তারা পিছনে থাকে যাতে আমরা কোনো প্রোগ্রাম প্রোগ্রামগুলো করতে না পারি এবং কিন্তু বাইরে আমাদেরকে বলা হয়েছে আমরা আপনাদের খুবই সহযোগিতা করতেছি খুবই হেল্প করতেছি বাস্তবতা হচ্ছে যতগুলা হ্যান্ডেল সিস্টেমে করা যায় ততগুলাই আমার মনে হয় আমরা প্রাথমিকভাবে যারা যারা আমারও ব্যানার সেট আছে ইয়া করেছে তাদেরকে আপনি কিন্তু নেক্সট কমিটি আসলে দেখবেন যে তারা প্রত্যেক করে ওকে কিন্তু ওকে এরকমই হচ্ছে আমার আমার মনে হয় যে আমার মনে হয় যে আমরা মূল আলোচনায় আসি এখন যে প্রশ্নটি আমি করতে চাই আমি তার আগে জনাব রাকিব আপনার কাছে আমি আসবো আমি এক মিনিটে একটা বিষয় শুধু একটু জেনে নিতে চাই যে যেহেতু এখানে জাতীয় নাগরিক পার্টির এই মানে এইটা আমি পড়তে পারি না জ্যেষ্ঠ যুগ্ম মুখ

ওরা যেমন ঢাকা শহরে আসতে যাইতে যে খরচটা প্রত্যেকে তাদের ব্যক্তিগত খরচ টি বহন করেছে এবং তারা নিজেরাই গাড়ি বুক করে নিজেরাই এসেছে সাধারণ মানুষ এসেছে তারাও হচ্ছে নিজ নিজ জায়গা থেকে এসেছে আপনারা হয়তো বেরিয়ে দেখেছেন যে হচ্ছে নাতিকে কাঁধে নিয়ে দাদা এসেছে ছেলেকে সাথে নিয়ে বাবা এসেছে এরকম ভাবেই মূলত হচ্ছে মানুষগুলো এসেছে তবে হচ্ছে মন সহাব আব্দুল আহমা জনাব আব্দুল না। কিন্তু আমাদের দর্শকদের মধ্যে অনেকেই এটি বলছে যে এটা পবিত্র রমজান মাস আমি আপনি কি আসলে এটি আপনি বললে এটা আমাদের মানতেই হবে যে এটা আসলে নিজেদের টাকাতেই আসছে ব্যাপারটা কি আসলে এরকম এটা দর্শকরা বলছেন এটা আমার কথা না এটা আপনার বিভিন্ন ভাবে যখন হচ্ছে কেউ রাজনীতি আছে তখন হচ্ছে রাজনীতির শুভাকাঙ্ক্ষিও তৈরি কেন্দ্রীয় ভাবে কি আপনারা ওই অনুষ্ঠানটা করে কেন্দ্রীয় ভাবে কি কোনো লাভজনক হয়েছেন লাভ লাভবান হয়েছেন কেন্দ্রীয় ভাবে কেন্দ্রীয় কেন্দ্রীয় ভাবে আমাদের লাভবান হওয়ার কোনো সুযোগ নেই আমাদের কেন্দ্রীয় ভাবে কোনো লাভবান হওয়ার সুযোগ নেই আমাদের এখনো যে হচ্ছে আপনার যে ইয়ার ভাড়াটা যে ভাড়াটা সেখানে এখন অর্ধেক টাকা আমাদের এখনো বাকি আছে আমরা সেই টাকাটা দিবেন তো না দিবেন তো ওইটা অর্ধেক টাকাটা না না অবশ্যই দিব কারণ ওনাদের আগে প্রোগ্রাম আমাদের করে দিয়েছেন એમ হচ্ছে ওনাদের এখন আমরা দিতে পাইনি আমি সেটাই বলছি আচ্ছা ঠিক আছে लास्ट लास्ट এই প্রসঙ্গে আমি আপনাকে আমি আপনাকে জানা ভাল নাছো তো আপনার কথা আমার পুরোপুরি আমি বুঝতেও পেরেছি এবং আমার বিশ্বাস হয়েছে আমি लास्ट আপনাকে একটু জানতে চাই যে যে সরকারি অফিসের থেকে রিকুইজিশন নিয়ে বাস নেওয়া হয়েছিল আসলে কোথাও হ্যাঁ এটা এটা আসলে আমাদের জন্য খুবই বিব্রত আপনাদের নেতা নাহিদ সাহেব সাহেব বলে দিয়েছিলেন সেজন্য না নাহিদ সাহেব তো বলেন নাই এখন হচ্ছে এটা তো ডিসি সরাসরি বললেন যে ওনার উপর করা হয়েছে আহতরা গিয়ে ওনার উপর এখানে আসার জন্য শুধুমাত্র বলতেন তাহলে তো ওনারা শুধু বলতেন না সারা দেশ থেকে বলা হতো একটা জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে আমরা এটার জন্য আমি নিজেও দুঃখ প্রকাশ করেছি আমাদের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হচ্ছে আমরা মনে করি এটা আমাদেরকে একটা পরিস্থিতিতে ফেলার জন্য ইসলাম আপনি জানেন যে যাওয়ার আগে আমি প্রশ্ন করে গেছিলাম তারপরে জনাব আব্দুল স্পেসিফিকলি আপনাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন যে আসলে যেকোনো জায়গায় পঁচানব্বই ভাগ চাবার কথা এটা বলেছেন আমরা এই ব্যাপারে একটু আপনার মতামত শুনতে চাই ধন্যবাদ প্রথমত বলি আমরা ছাত্রদল কেন্দ্রীয় সংসদের আমার এক বছর মেয়াদ পূর্ণ হয়েছে তার মধ্যে জুলাই আগস্ট আন্দোলন সুযোগ হয়েছে শুধুমাত্র আগস্টে জুলাই না আগস্টের এক তারিখ অর্থাৎ জুলাই লাস্টের দিকে আমরা আমাদের নেতা কর্মীদের আগস্টের এক দুই তিন এই সময় আমাদের নির্দেশনা ছিল যে সব ঢাকায় আসতে হবে মিস করা যে এসেছে তখন তো বুঝতে পারেন কি চলছে সবাই